আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে ইনকাম ট্যাক্সের উপর কর কম দেওয়া যায় বৈধভাবে, একেবারে লিগেলি আপনারা কিভাবে ইনকাম ট্যাক্সের কম দিবেন সেটা আমি আজকে দেখাবো। ইনকাম ট্যাক্স কমানোর উপায় এখন এই প্রস্তুতি নেওয়ার সময়, যেহেতু আজকে হচ্ছে জানুয়ারির 2 তারিখ 2026, তো এবছরের 30 জুন এরপরে আপনাদেরকে 2025-26 আয় বর্ষের উপর ইনকাম ট্যাক্স দিতে হবে। আমি আবারও বলছি, এই বছরের 30 জুন 2026, অর্থাৎ 30 জুন 2026-এর পর আপনাদেরকে 25-26 আয় বর্ষের উপর আবার ইনকাম ট্যাক্স দিতে হবে এই বছরের 30শে নভেম্বর মধ্যে। তো আপনারা যারা ইনকাম ট্যাক্সের উপর যে কর আরোপ করা হয় বা এনবিআর করতে যে ট্যাক্স আরোপ করা হয় বৈধভাবে বা নিয়ম অনুযায়ী, আইন অনুযায়ী, তো আপনারা অনেকে চান এই ট্যাক্সটা কম দেওয়ার জন্য বা কীভাবে কম দেওয়া যায় সে হিসাবে আমি আজকে কিছু কথা বলবো। অবৈধভাবে ট্যাক্স কম দেওয়ার কোনো স্কোপ নাই, কোনো সুযোগ নেই। এক কথায় আপনার ট্যাক্স কম দেওয়া এক জিনিস আর ট্যাক্স ফাঁকি আর এক জিনিস। ট্যাক্স কম কীভাবে দিব আমি আপনাদেরকে একটু পরে জানাচ্ছি। চলুন আমরা শুরু করি। তো এইটা আমি কীভাবে দেখাবো সেটা একেবারে আপনারা এবার যারা ইনকাম ট্যাক্স জমা দিয়েছেন অনলাইনে ওটা থেকে দেখাবো, রিবেট সেকশন থেকে। চলুন আমরা শুরু করি। চলে আসলাম। এখানে আপনারা যে জিনিসটা দেখতে পাচ্ছেন, নিচে আরও কিছু অপশন আছে, আমি ওগুলো একটু পরে আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে রিবেট। রিবেট মানে মওকুফ বা অব্যাহতি, যাই বলেন না কেন, ধরলাম মওকুফ অব্যাহতি একটা ভিন্ন জিনিস। রিবেটটা আপনারা কীভাবে পাবেন, নিচে লিখে আছে ইনভেস্টমেন্ট ক্যাটাগরি। এই ক্যাটাগরিগুলোতে আপনি ইনভেস্ট করলে রিবেট পাবেন বা কিছু ট্যাক্স আপনাকে কম দিলেও চলবে। সেটি কি, এক নম্বর হচ্ছে লাইফ ইন্স্যুরেন্স। যে কোনো লাইফ ইন্স্যুরেন্স কোম্পানিতে আপনারা বিনিয়োগ করলে আপনারা ট্যাক্স রিবেট পাবেন। এখন এই ক্ষেত্রে কথা হচ্ছে আপনি যদি 29 জুন যদি বাঙায় ফেলেন তাহলে আর পাবেন না, সাবধান। আপনি 30শে জুনের মধ্যে অবশ্যই অবশ্যই এটা রাখতে হবে। 30শে জুনের মধ্যে আপনাকে এই ইনভেস্টটা রাখতে হবে। আপনি যদি একদিন আগে বাঙায় ফেলেন আপনি এটা পাবেন না। আচ্ছা, এরপর হচ্ছে DPS, deposit pension scheme.
DPS, deposit pension স্কিমের ক্ষেত্রেও সেম, অর্থাৎ আপনাকে 30 জুনের মধ্যেই বা 30 জুন তারিখে আপনাকে অবশ্যই অবশ্যই ইনভেস্টমেন্ট থাকতে হবে। 30 জুন তারিখের মধ্যে আপনাকে অবশ্যই অবশ্যই ইনভেস্টমেন্ট থাকতে হবে। আচ্ছা, ডিপিএস তো বুঝতে পারছেন, যে কোনো ব্যাংকের মাধ্যমে খোলা হয়, বা আপনারা অনেক সময় লাইফ ইন্স্যুরেন্সের ক্ষেত্রে ডিপিএস করলে উইথ লাইফ ইন্স্যুরেন্স ওখানে ওটা করলে হবে। অ্যাপ্রুভ সঞ্চয়পত্র এবং আদার গভর্নমেন্ট সিকিউরিটিস, যেটা গভর্নমেন্ট সঞ্চয় অধিদপ্তর থেকে নেওয়া হয় ওটাই। এরপরে হচ্ছে ইউনিট সার্টিফাইড, এটাতে বললাম। এরপর হচ্ছে unit certificate, mutual fund, ETF, joint investment scheme, এগুলো যারা কিনেন ওগুলো থেকে আপনারা ট্যাক্স রিবেট পাবেন। তো এগুলো আপনারা কোথায় পাবেন? ব্যাংকের সাথে যোগাযোগ করলে পাবেন। Listed stocks and share market, এটা হচ্ছে শেয়ার মার্কেটে ইনভেস্ট। আমি শেয়ার মার্কেটে ইনভেস্ট নিয়ে কিছু কথা বলবো পরে একটা ভিডিও নিয়ে, আসলে কি শেয়ার মার্কেট থেকে ইনভেস্ট করা যায় কি না, শেয়ার মার্কেটে ইনভেস্ট করলে লাভ বেশি নাকি ডিপিএস ইনভেস্ট করলে লাভ বেশি নাকি সঞ্চয়পত্রে ইনভেস্ট করলে লাভ বেশি, এটা নিয়ে আমি একটু কথা বলবো। শেয়ার মার্কেটে ইনভেস্ট করলে আপনারা আপনার ইনকাম ট্যাক্স রিবেট পাবেন। আমি আবারও বলছি, প্রত্যেকটা বিনিয়োগ আপনাকে 30 জুন পর্যন্ত রাখতে হবে। এরপর হচ্ছে জেনারেল প্রভিডেন্ট ফান্ড, এটি হচ্ছে গভর্নমেন্ট এমপ্লয়ি যারা তাদের ক্ষেত্রে, ওনারা যদি ইনভেস্ট করেন বা যদি পিএফ কাটে বা প্রভিডেন্ট ফান্ড যদি জমা হয় টাকা, তাহলে ওনারা কিছু রিবেট পাবেন। এরপরে আসছে রিকগনাইজড প্রভিডেন্ট ফান্ড, এটা আবার কাদের জন্য? এটা হচ্ছে এক কথা যারা প্রাইভেট জব হোল্ডার, বেসরকারি জব করেন ওনাদের জন্য, বেসরকারি চাকরি যারা করেন ওনাদের জন্য রিকগনাইজড প্রভিডেন্ট ফান্ড, RPF বলে সংক্ষেপে। এটাতে ইনভেস্ট থাকলে আপনারা তাও সেম ট্যাক্স রিবেট পাবেন। এই প্রত্যেকটা জিনিস আপনাকে 30 জুন এর মধ্যে থাকতে হবে, 30 জুনের মধ্যে থাকতে হবে। অর্থাৎ আপনি যদি এই 25-26 আয় বর্ষের কথা চিন্তা করেন, তাহলে আপনাকে 30 জুন 2026-এর মধ্যে অবশ্যই ইনভেস্টমেন্ট থাকতে হবে। আমরা এরপর আর কিছু ইনভেস্টমেন্ট আছে, আমরা একটু ওদিকে যাচ্ছি। এই যে বাকি যে ইনভেস্টগুলো আছে সেগুলো হচ্ছে অ্যাপ্রুভ সুপার অ্যানুয়েশন ফান্ড, এটা অনেক কোম্পানিতে থাকে বা এটা আপনার বার্ধক্যজনিত কোনো ফান্ড থাকলে ওই ক্ষেত্রে হয় আর কি। অ্যাপ্রুভ বেনেভোলেন্ট ফান্ড এবং গ্রুপ ইন্স্যুরেন্স, এটাও অনেক কোম্পানিতে থাকে, কল্যাণ তহবিল এবং গ্রুপ ইন্স্যুরেন্স প্রিমিয়াম।
Zakat fund under Zakat fund management act 2023, ওখানে যদি আপনারা ইনভেস্টমেন্ট করেন তাহলেও আপনাদেরকে ওখানে ওটা বিনিয়োগ করলে জাকাত under Zakat fund management act 2023 এই আইনের অধীনে আপনি যদি ইনভেস্টমেন্ট করেন তাহলে আপনি ট্যাক্স রিবেট পাবেন, এটা আপনাদের খেয়াল রাখা উচিত। আর লাস্ট আসছে universal pension scheme. Universal pension স্কিমটা হচ্ছে 2024 5 আগস্টের আগে তৎকালীন গভর্নমেন্ট সার্বজনীন পেনশন নামে একটা তহবিল সৃষ্টি করেছিল, যেটা মানুষ যারা গভর্নমেন্ট জব করে না তাদেরকে বা গভর্নমেন্ট জব হোল্ডারদের বাইরে যারা আছে তাদেরকে নিয়ে একটা প্ল্যান করেছিল এবং এটা কার্যকর করেছিল। ওটা অ্যাক্টিভ এখনও আছে। ওখানে যদি কেউ ইনভেস্ট করে তাহলে তার ট্যাক্সটা রিবেট পাওয়া যাবে, কম দেওয়া লাগবে। আদার্স যদি অন্য কোনো খাতে আপনার বিনিয়োগ থাকে ওই ক্ষেত্রে আপনি বিনিয়োগ করলে আপনি তাও কি আপনার আইন সিদ্ধ হতে হবে। এটা আপনি যখন ইনকাম ট্যাক্স অনলাইন পোর্টালে ঢুকবেন, আদার্সে ক্লিক করলে ওখানে অপশন দেখাবে, ওই অপশন অনুযায়ী হতে হবে। আর এখানে হচ্ছে আপনার total actual investment, total allowable investment for rebate, এই দুটো জিনিস কি, আপনি যত টাকা ইনভেস্টমেন্ট করেন না কেন, এটা খুব গুরুত্বপূর্ণ, আপনি যত টাকা ইনভেস্টমেন্ট করেন না কেন সর্বোচ্চ 10 লক্ষ টাকা পর্যন্ত আপনি ইনভেস্টমেন্টের উপর ট্যাক্স মওকুফ পাবেন। এখন আপনি বৈধ, ধরলাম আপনি বৈধভাবে 20 টাকার মালিক, এখন আপনি কি 20 টাকা ইনভেস্ট করলে কি আপনি 20 টাকায় ট্যাক্স রিবেট পাবেন? না, আপনি সর্বোচ্চ 10 লক্ষ টাকা পর্যন্ত ট্যাক্স রিবেট পাবেন। সর্বোচ্চ 10 লক্ষ টাকা পর্যন্ত আপনি ট্যাক্স রিবেট পাবেন। ওইটা হচ্ছে টোটাল অ্যালাউয়েবল কি বলে রিবেট। আর উপরে যেটা দেখতেছেন টোটাল অ্যাকচুয়াল ইনভেস্টমেন্ট, আপনি যা ইনভেস্টমেন্ট করেন ওটা এখানে দেখাবে, আর অ্যালাউয়েবল ইনভেস্টমেন্ট মধ্যে যেটা আপনি আইনগতভাবে প্রাপ্য ওটা এখানে দেখা দেবে। এটা আমি আর পাশে দেখাচ্ছি না। তো আপনারা যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার।